বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানী ভাইয়ের গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলা যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। টুঙ্গিপাড়া উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানী ভাইয়ের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভোলার চরফ্যাশন এবং মনপুরা থেকে একটি বিশাল বড় মিছিল আমাদের আজকের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। ভোলার চরফ্যাশন এবং মনপুরা থেকে একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের একটি বিশাল বড় মিছিল এখানে উপস্থিত হয়েছে। ভোলার দুর্গম এলাকা চরফ্যাশন এবং মনপুরা থেকে একটি বিশাল বড় মিছিল আমাদের এখানে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ভোলার চরফ্যাশন এবং মনপুরা থেকে একটি বিখ্যাত একটি বিশাল বড় মিছিল আমাদের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারী ভাইদেরকে আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যেখানে জায়গা পেয়েছেন সেখানে সবাইকে বসে পড়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
আগৈলঝাড়া উপজেলা কলেজ শাখা ছাত্রদলের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই বসে যাও।
ভোলার চরফ্যাশন এবং মনপুর মনপুরা থেকে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক জনাব নুর ইসলাম নয়নের নির্বাচনী এলাকা থেকে আপনারা যারা গোলাপি টুপি পরিহিত বিশাল মিছিল সহকারে উপস্থিত হয়েছেন, তাদেরকে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ওখানে বসে পড়ুন, আপনারা ওখানে বসে পড়ুন। সকলকে আমরা ধন্যবাদ জানিয়েছি, ওখানে বসে পড়ুন।
আচ্ছা, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক সজীব নাহিন, আপনি নেতাকর্মীদের নিয়ে বসে গিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। টুঙ্গিপাড়া উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব এস এম জিলানী ভাইয়ের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা ওনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ভোলার চরফ্যাশন এবং মনপুরা থেকে যে সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে এখানে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি, চেয়ারে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নয়ন ভাইয়ের বোলার চরফ্যাশন এবং মনপুরা থেকে যে বিশাল মিছিল উপস্থিত হয়েছে, আপনাদেরকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি, আপনাদেরকে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি জেলার জন্য নির্দিষ্ট জায়গা নির্ধারণ করা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের সকল জেলার নেতৃবৃন্দকে যার যার নির্ধারিত জায়গায় অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি জেলার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, আপনারা প্রত্যেকটি জেলার নির্ধারিত জায়গায় আপনারা বসে পড়বেন। ধন্যবাদ সকলকে।
ফুয়াদ, একটু দেখা করে যাও স্টেজে এসে। ফুয়াদ, ফুয়াদ।
চরফ্যাশন মনপুরা থেকে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যে সকল নেতাকর্মী ভাইয়েরা আজকের এই তারুণ্যের সমাবেশকে সফল করার জন্য খুলনার সার্কিট হাউস মাঠে উপস্থিত হয়েছেন, সবাইকে শৃঙ্খলা রক্ষা করার জন্য ডান পাশের চেয়ারে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা কোনো রকমের বিশৃঙ্খলা করবেন না। আপনারা ডান পাশে যে চেয়ার রয়েছে এই চেয়ারগুলোতে আপনারা বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না।
চরফ্যাশন মনপুরা থেকে যারা মিছিল নিয়ে এসেছেন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
যুবদলের যুবদল আপনাদের ডান পাশে, ডান পাশে প্লিজ, ডান পাশে, ডান পাশে, ডান পাশে। যুবদল ধন্যবাদ, ডান পাশে। মুন্না ভাই, নয়ন ভাই আপনাদের ডান পাশে চলে যাওয়ার অনুরোধ জানিয়েছে আপনাদের নির্ধারিত জায়গায়।
স্বেচ্ছাসেবক দল বরিশাল মহানগর আপনাদেরকে দেখেছি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, টুঙ্গিপাড়া উপজেলা আপনাদেরকে দেখেছি। আপনারা এখানে এখানে রূপসা স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল খুলনা জেলার রূপসা থানার ব্যানারটা আমরা দেখেছি, আপনারা ব্যানারটা গুটিয়ে ফেলুন। ধন্যবাদ আপনাদেরকে।
হ্যালো খুলনা, কেমন আছেন সবাই? কোথায় তরুণদের আওয়াজ, কোথায় শুনতে চাই? এদিক থেকে শুনতে চাই। আজ সব তরুণ একত্রিত হয়েছে। কোথায় আওয়াজ কম, আওয়াজ কম, আপনাদের থেকে তো আমার আওয়াজ বেশি। কোথায় আওয়াজ শুনতে চাই? এখন যে গাইটা, যে গানটা গাইবো এটা তরুণদের গান, বাংলাদেশের সকল তরুণদের গান, তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার গান। শুরু করি নাকি? এই গানটি কিন্তু তৈরি করা হয়েছে জনাব
এই যে মাঝামাঝি জায়গায় যুবদলের যারা বরিশাল মহানগর মামুন প্লেস, যুবদলের যে নির্ধারিত স্পট ওদিকে যেতে হবে।
শুরু করি তাহলে।
আমার ছবিটা যারা বহন করছেন এই ছবিটা নামিয়ে ফেলুন, এই ছবিটা নামিয়ে ফেলুন। আর ডান ডান দিকে ডান দিকে যুবদলের নির্ধারিত স্পটে আপনারা ওখানে গিয়ে বসুন।
জেলা লাইনে কতগুলো আছে? জেলা কতগুলো আছে লাইনে?
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, জনাব বিএনপির প্রচার সম্পাদক জনাব সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপবিষ্ট হয়েছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার the brilliant দি ডক্টর মাহাদি আমির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সকলে তাদেরকে কর করতালি দিয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে সুলতানের মন পাওয়া যাবে।
আপনারা ডান পাশের চেয়ারগুলোতে বসে যান। আপনারা শৃঙ্খলা রক্ষা করুন, বিশেষ করে চরফ্যাশন মনপুরার যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, আপনারা যারা ডান পাশে রয়েছেন আপনারা চেয়ারে বসে যান। আপনার বাসের উপর ভর দিয়ে দাঁড়াবেন না কিংবা বাসের উপর উঠবেন না, দয়া করে আপনার চেয়ারের উপরে উঠবেন না, আপনারা চেয়ারে বসে যান। এখন তারুণ্যের সমাবেশের জন্য থিম সং পরিবেশন করা হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে উপভোগ করুন।
খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মিরাজুর রহমান মিরাজ, সাধারণ সম্পাদক ইস্তিয়াক আহমেদ ইস্তি, তোমাদের নেতা কর্মীদেরকে বসে দেওয়ার জন্য অনুরোধ করছি। মহানগর স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আপনাদের নির্ধারিত জায়গায় বসে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা সবাই দাঁড়িয়ে আছেন, আপনারা আপনাদের নির্ধারিত জায়গায় বসে পড়ুন। মেরাজ এবং ইস্তি।
চুয়াডাঙ্গা জেলা যুব দলের সিজার ভাই এবং জন্টু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এখানে উপস্থিত হয়েছেন। আপনারা নেতাকর্মীদেরকে নিয়ে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাইকগাছা উপজেলা।
সবাই জোরে একটা চিৎকার হয়ে যায়।
তরুণরা কোথায়? আমরা তরুণ, আমরাই শক্তি, শিক্ষার আলোয় দেশটা গড়ি, শিক্ষার আলো নিয়ে সামনে ভাসি, নয়, অর্জনে বিশ্বাসী। এদিকে দেখ তারুণ্যের সমাবেশ, তোমার আমার সবার বাংলাদেশ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ, তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ, তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ, তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা, ভবিষ্যৎ বাংলাদেশ, আমার বাংলাদেশ। Thank you Khulna.
হ্যাঁ, আশেপাশে এই যে এই পর্যন্ত কোথাটা আপনার যুবদল এত মিছিল আইলো, লোক হলো এই কয়েকটা দাদার লোক দেখছেন, মিছিলে বসানো গেল মুরগি।
কয়রা উপজেলা থেকে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের একটি বিশাল মিছিল এখানে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারী ভাইদের ধন্যবাদ জানাচ্ছি। পাইকগাছা উপজেলার অঙ্গ এবং সহযোগী সংগঠন, আপনারা ব্যানার নিয়ে এখন অনেকে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদেরকে বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। পাইকগাছা উপজেলার অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আপনারা মিছিল নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রকিবুল ইসলাম মুকুল ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আচ্ছা, যারা এখনো ভিতরে দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে একটু বাইরে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। এই যে ভাই, এই প্লিজ, আমাদের কেন্দ্রীয় সংসদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের থেকে আমরা বিভিন্ন জেলাতে আপনাদেরকে দায়িত্ব দিয়েছি। আপনারা আপনাদের নির্ধারিত যে জেলা, সেই জেলার নেতাকর্মীদেরকে বসিয়ে আপনারা সেখানে দায়িত্ব পালন করবেন।